গঠনের জন্য আজকে সবাই একসঙ্গে উপস্থিত হয়েছি আমরা। তার নেতৃত্বে আমরা সকলেই এই মণ্ডপ পাহারা দেবো। আমরা কি সবাই প্রস্তুত আছি ইনশাল্লাহ? সবাই থাকবো, থাইকা বাইরে যেভাবে আমাদের দিক নির্দেশনা দেয় নেতার নির্দেশে, আমরা ঠিক ওইভাবেই নির্দেশনা পালন করব। এই উৎসবটা যাতে কোনো দিক দিয়ে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, এটা আমাদের নিজেদের মনে করে আমাদের এটা দেখভাল করতে হবে। সবাই প্রস্তুত আছি তো? ঠিক আছে, তা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর মহানগর কাশিমপুর থানাধীন ১ নং ওয়ার্ডের দক্ষিণ পানিশাইল, উত্তর পানিশাইলের দাসবাড়ি আমাদের পূজা মণ্ডপের আজকের এই প্রস্তুতি সভা। আমরা ১ নং ওয়ার্ডের বাসিন্দা, ধর্ম যার যার, উৎসব সবার। সেই হিসাবে দুর্গাপূজা একটি হিন্দুদের একটি বড় পূজা, তাই আমরা এদেরকে অনেক সময় সংখ্যালঘু বলে থাকি। এই সংখ্যালঘুরা আমাদের সমাজে বিভিন্নভাবে নির্যাতিত। তাই আমরা ১ নং ওয়ার্ডের জনগণ যারা আছি, এই হিন্দু সম্প্রদায়ের যাতে কোনো ধরনের ক্ষতি না হয়, এই পূজাতে যাতে কোনো ধরনের সমস্যা না হয়, তার জন্য আজকে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। এই আলোচনা সভার মধ্যে উপস্থিত আছেন আমাদের যুবদলের ১ নং ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক শহীদ মিয়া, এখানে উপস্থিত আছেন কৃষক দলের সুরজ ভাই, এবং যুব দলের শামসুল, এবং কৃষক দলের আলমগীর, মূল দলের মানিক, ছাত্র দলের সাধারণ সম্পাদক সুব্রত এবং অত্র পূজা মণ্ডপের সাধারণ সম্পাদক সুব্রত এবং এই পূজা মণ্ডপের সভাপতি প্রকাশ। সবার প্রতি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এই পূজা মণ্ডপে উপস্থিত হয়েছি। আজ থেকে বিসর্জনের আগের দিন পর্যন্ত আমরা এই পূজা মণ্ডপ দেখাশোনা করব, যাতে এই পূজা মণ্ডপে কোনো ধরনের সমস্যা না হয়। আপনারা জানেন, বাংলাদেশে বিগত ১৭ বছর যাবৎ ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার, এই তাবেদার সরকার বাংলাদেশে একটি অস্থিতিশীল তৈরি করার চেষ্টা করেছিল।
5 তারিখের বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। এরপরেই বাংলাদেশের বিভিন্ন গার্মেন্টস শিল্পকে ধ্বংস করার জন্য বিভিন্ন পায়তারা চলছে, যাতে বাংলাদেশের শিল্প কারখানাকে অন্যদিকে মোড় নেয়, বাংলাদেশের মানুষ যত হাহাকার হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমি তাই এই 1 নং ওয়ার্ডের জনগণ তথা এই ওয়ার্ডের যতগুলো মিল ইন্ডাস্ট্রি আছে তাদেরকে অনুরোধ করব, মিল কারখানা যাতে সচল থাকে, এদিকে সবাইকে সজাগ থাকার জন্য সবাইকে অনুরোধ করব। পাশাপাশি আজকের এই দুর্গাপূজায় যারা এখানে অনুষ্ঠানটা করছে তাদেরকে সহযোগিতা করব। আজ থেকে আমরা এই সম্প্রদায়কে সহযোগিতা করব, যাতে কেউ এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। আওয়ামী লীগ সরকার, আপনারা জানেন, যে কোনো সময় এই পূজার মধ্যে তারা আক্রমণ করতে পারে। আমাদের কাছে বিভিন্ন নিউজ আছে, তারা এখানে একটা সমস্যা সৃষ্টি করে অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে পারে এবং আমাদের বিএনপিকে একটা বিপর্যয়ের মুখে ফেলতে পারে। তার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করে চলছে। তাই আমরা সবাই মিলে এই দুর্গা পূজাকে সহযোগিতা করব, যাতে কেউ এখানে কোনো সমস্যা সৃষ্টি করতে না পারে। তাই আমরা আজকে একটি আমরা কমিটি তৈরি করব। এই এলাকার যারা আছে, আমি সহ সবার মাধ্যমে আমরা একটা কমিটি তৈরি করব। কমিটির মাধ্যমে বিসর্জনের আগের দিন পর্যন্ত এটা পরিচালনা করা হবে ইনশাল্লাহ। আপনারা যারা আছেন সবাই এখানে 10টা 11টা বুঝি না, সকাল ভোর হওয়ার আগ পর্যন্ত আমরা সে পূজা মণ্ডপ পাহারা দেবো ইনশাল্লাহ। সবাই তো রাজি? ইনশাল্লাহ। আজকে তাই সবার প্রতি ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।